নমস্কার বন্ধুরা, এস ক্রিয়েশনে স্বাগতম। আজকে এস ক্রিয়েশনের সাগরিকার দোকানের কিছু কালেকশান তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, পার্ট ওয়ান দেখাচ্ছি আজকে শাড়ির নমুনা তোমাদেরকে। দেখতে থাকো বন্ধুরা, এই যে শাড়ি দেখছো এগুলো সব কিন্তু বক্সের শাড়ি। আর এখানে দেখো ক্যাটালগে যেমন দেখছো সেম শাড়ি তোমরা কিছু দেখতে পাবে। এটা ছিল ব্লু কালার, আর এইটা দেখো চলে এসেছে দুধে আলতা কালার, বুঝতে পারছো? একই রকম বক্সের শাড়ি। দেখতে থাকো, কিছু কালার তোমাদের সাথে শেয়ার করছি। এবারে দেখো তুতে কালার, তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, কিন্তু আমি শাড়ির ভাঁজ খুলতে পারছি না। শাড়ির ভাঁজ খুললে শাড়ি ভাঁজ করা যায় না, সেটা তোমরা সবাই জানো। এটা তুতে কালার আছে, কিন্তু সবই বক্সের শাড়ি, সব দোকানেই দেখতে পাবে বক্সের শাড়ি। দেখো কালারগুলো কত মিষ্টি, বুঝতে পারছো? দেখেই সৌন্দর্য লাগছে, কিন্তু আমি তোমাদেরকে খুলে দেখাতে পারছি না, কারণ যখন এই শাড়ির অর্ডার আসবে তখনই আমি একমাত্র খুলে দেখাতে পারবো, তাছাড়া খুলে দেখানো আমার পক্ষে সম্ভব নয় সবাইকে। এবারে দেখো আরেকটি কালার দেখাচ্ছি, কালারগুলো খুবই মিষ্টি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কালার কত সুন্দর সুন্দর কালার শাড়ি। দেখো, কিন্তু তোমাদেরকে আমি খুলে দেখাতে পারবো না। এখান থেকে আমার মেয়ে বা আমি যদি কোনো শাড়ি একটা নিই তবেই তোমাদেরকে আমি সে শাড়িটা পুরো খুলে দেখিয়ে দেবো যে শাড়িগুলো কেমন, তোমাদের কেমন লাগবে সেটা অবশ্যই তোমরা বলবে। একটা কালার দেখাচ্ছি, দেখো খুব মিষ্টি কালার, সবার পছন্দ হয় এই কালারটা। আমার মনে হয় কোনো মেয়ে নাই যে এই কালারটা পছন্দ করে না। তোমরা বলো তো কালারটা কেমন, দেখে বলো। এই কটা কালারই আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দেখাবো বলে। তা কেমন লাগলো তোমাদের দেখে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আরেকটা কালেকশন দেখো বন্ধুরা, এটা হচ্ছে বাংলাদেশের তাঁত বলে একে। দেখো তোমাদেরকে একটা আমি নমুনা খুলে দেখাবো, তারপর সমস্ত কালার তোমাদেরকে আমি দেখাবো। দেখো দেখো শাড়ির ভেতরটা, কালারটাও দেখো কত সুন্দর, একদম নতুন ডিজাইনের। কালারগুলো দেখো সব আলাদা আলাদা কালার, বুঝতে পারছো দেখে? আর প্রত্যেকটা শাড়ি কিন্তু কাজ করা। অবশ্যই কমেন্ট বক্সে জানাবে বন্ধুরা তোমাদের কোন শাড়িটা সবথেকে সুন্দর লেগেছে আর কোন কালারটা ভালো লেগেছে।